দুইটা কিডনি, এই দুইটা। এখন যখন পেটে ব্যথা হয় রোগীর, তখন পেটে ব্যথার ঠেলায় কিডনি একটা লোক একটা বাড়ি খাই যায়, এই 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 এই। যখন অতিরিক্ত ব্যথা হবে, বাবা এখন তো এরকম এরকম টাক খাইতেছে, তখন কি অবস্থা হবে জানেন? জোরে জোরে বাড়ি খাইবে, আর জোরে জোরে বাড়ি খেলে কি এই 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 দেখছেন, একটা কিডনি নেতাই গেছে, আওই গেছে, নাই, অদৃশ্য। আপনি কি চান আপনার বাবার একটা কিডনি অদৃশ্য হয়ে যাক?
না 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 ডাক্তার সাহেব, আইসিইউতে ভর্তি করাইতে হবে আমার আব্বারে।
এখন এক কাজ করা যায়, আপনি কিডনি দেখছেন, একটা কিডনি নাই দেখি আরেকটাও গেছে গিয়া।
আইসিইউতে দেওয়ার দিনে এখন আমার ভর্তি হইতে কত টাকা দেওয়া লাগবে?
1,50,000, মানে 1.5 লাখ টাকা জমা করেন কাউন্টারে।
আমি হপায় ভর্তি করামু আমার আব্বারে, হ্যাঁ তো 1.5 লাখ টাকা দেওয়া লাগবে কিসের জন্য?
কেবল আসলেন বললে 1.5 লাখ না, 1.5 লাখ হইলে 6 ঘন্টা পর পর বিল আসবে। ও আপনি যেন কি করেন, 3 ঘন্টা পর পর 1.5 লাখ করে।
আমাকে তিনটে গার্মেন্টস আছে। কি কন আপনি? এই কেবল দি কইলেন 6 ঘন্টা পর পর 1.5 লাখ লাগবে।